মাত্র পাঁচ দশ হাজার টাকা, আর এর জন্য সেনার গোপন তথ্য পাচার হয়ে যাচ্ছিল পাকিস্তানে। তবে এবারে জারিজুরি শেষ। গুপ্তচর বৃত্তির অভিযোগে পাঞ্জাব পুলিশের জালে দুজন।
রাজস্থানের পর এবার পাঞ্জাব, ফের পুলিশের জালে দুই পাকিস্তানি গুপ্তচর।
अभी हम और भी बारीकी से इन्वेस्टिगेशन कर रहे हैं कि इनके और भी मोटिव्स क्या थे, ये कितनी देर से उनके साथ पी आई ओज़ के साथ टच में थे और क्या सेंसिटिव इन्फॉर्मेशन इन्होंने रिवील की। बहुत ही छोटी अमाउंट्स के लिए भी काम कर लेते थे उनके साथ। कोई भी इन्फॉर्मेशन शेयर होती थी, पाँच से दस हज़ार रुपये इनको एक फ़ोटोग्राफ शेयर करने के मिल जाते थे कभी कभी।
দুদিন আগেই রাজস্থানের জয়সলমীর থেকে এক পাক গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে। এবার সাফল্য পাঞ্জাব গ্রামীণ পুলিশের। চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয় দুজনকে, পলক শের মসিহ ও সুরজ মসিহ। সেনা ছাউনি, বায়ুসেনার ঘাঁটি সম্পর্কে তথ্য ও ছবি পাচার করছিল ওই দুজন। তদন্তে জানা গিয়েছে, পাক গুপ্তচর সংস্থার সঙ্গে যোগ রয়েছে ধৃতদের। এই যোগাযোগ তৈরি হয় হরপ্রীত সিং নামে এক ব্যক্তির মাধ্যমে। এই হরপ্রীত এখন অমৃতসর সেন্ট্রাল জেলে বন্দী। কয়েকদিন আগেই প্রচুর বিদেশি অস্ত্রশস্ত্র উদ্ধার করে পাঞ্জাব পুলিশ। এবার গুপ্তচর পাকড়াও। এই দুজনের সঙ্গে রাজস্থানে ধরা পড়া পাক গুপ্তচর পাঠান খানের যোগ রয়েছে কিনা খতিয়ে দেখছে তদন্তকারীরা। দুদিন আগে জয়সলমীরের থেকে পাঠানকে গ্রেপ্তার করা হয়। পেহেলগাঁও হামলার পর থেকে সতর্ক নিরাপত্তা বাহিনী। চাপান উত্তরের মধ্যেই পাকিস্তানের হয়ে চরবৃত্তি করার অভিযোগে তিনজন জালে। Republic Bangla.
Chandannagar থেকে পাকিস্তানি গৃহবধূ গ্রেফতার হতেই রাজ্য জুড়ে তোলপাড়। পরিবারের দাবি, অবিলম্বে মুক্তি দিতে হবে, নাগরিকত্ব দেওয়া হোক তাকে। তবে এই ঘটনায় রীতিমতো আতঙ্কে স্থানীয়দের একাংশ। বিজেপির আশ্বাস, কোনো অবৈধর ঠাঁই হবে না এদেশে।
ট্যুরিস্ট ভিসা এসে ভারতেই থেকে যাওয়া, এরপর বিয়ে, সন্তানের জন্ম। পঁয়তাল্লিশ বছর পর সামনে এলো প্রকৃত তথ্য। চন্দননগরের কুঠির মাঠ থেকে বছর ষাটের ফতিমা বিবি গ্রেফতার হতেই হইচই রাজ্য জুড়ে। উনিশশো আশিতে বাবার সঙ্গে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে ভারতে আসেন ফাতেমা বিবি। দুবছর পর বিয়ে হয় চন্দননগরের এক বেকারি মালিকের সঙ্গে। তখন থেকেই এখানেই বসবাস করছিলেন ফাতিমা বিবি।
কাগজপত্র জমা দিয়েছিলেন?
হ্যাঁ,
মানে বাড়িতে ছেড়ে দিই।
বাড়ি ছেড়ে দেয়। আর ওনার অনেক অনেক অসুস্থ মানুষ, ব্যাস আর কিছু না।
অসুস্থ উনি, ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
ব্যাস
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস আর কিছু আমরা আর কিছু বলতে চাই না।
একজন পাকিস্তানের কিভাবে বহাল তবিয়তে বাংলায় বাস, খোঁজ খবর নেওয়া হয়নি কেন?
ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে? ওনার তো সারাটা জীবন এখানে কেটে গেল। এখন পাকিস্তানে উনি গিয়ে করবেন কি?
প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব যে প্রশাসন ইমিডিয়েট এক একটা করে চিহ্নিত করে এদের অ্যারেস্ট করা উচিত।
মানবিক দৃষ্টিভঙ্গিতে নিশ্চয়ই সরকার, ভারত সরকার চিন্তাভাবনা করবে যে এই বিষয়টা কী করা যায়।
এই চন্দননগরের বুকে এরকম একজন পাকিস্তানি যে মহিলা ছিল, আগে এতদিন ধরে ছিল, কেন কেন এতদিন ধরে জানতে চাইনি কেউ, কেন জানতে পারেনি, সেটাই কিন্তু প্রশ্ন তুলছে বিরোধী বিজেপি।
ভারতবর্ষ থেকে এই পাকিস্তানি যারা ওপাশের নাগরিক, যারা ভিসা নিয়ে এসছে, বিভিন্ন ভিসা নিয়ে এসছে, তাদেরকে ভারতবর্ষ থেকে অতি শীঘ্র বিতাড়িত করতে হবে।
আদালতের নির্দেশে চোদ্দ দিনের জেল হেফাজতে রয়েছেন ফাতেমা বিবি। কি হবে তার ভবিষ্যৎ? পাকিস্তানে কি ফেরত পাঠানো হবে? সুজিত গৌর ও টিটপ বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।